What you read is what you think, and ultimately that's what you write. সুপ্রিয় বিসিএস প্রত্যাশীগণ, উত্তরণ ক্যারিয়ার অ্যান্ড স্কিলস একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো উত্তরণ ক্যারিয়ার অ্যান্ড স্কিলস একাডেমি কর্তৃক প্রস্তুতকৃত বিসিএস লিখিত প্রিপারেশন গাইডগুলো নিয়ে। দেশের চাকুরির বাজারের সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষা বিসিএস লিখিত পরীক্ষা। তো এই পরীক্ষার প্রস্তুতি নিয়ে যদি আপনি ভেবে থাকেন বা এমন হয় যে আপনি এখন ভাবছেন, তাহলে আপনার জন্য খুব সহায়ক বই হতে পারে উত্তরণের লিখিত প্রস্তুতি গাইড। তো শুরুতেই আমার হাতে যেই বইটি আছে সেটি হচ্ছে লিখিত প্রশ্ন ব্যাংক। তো এই বইটির বিশ্লেষণে যদি আমরা একটু যাই, তাহলে শুরুতেই আমরা যেটি পাবো যে এখানে একটা টেবিল অফ কন্টেন্ট রেডি করা আছে যে এই বইটিতে আসলে কি কি আছে। তো আপনারা জানেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আসলে বিসিএস লিখিত পরীক্ষা একটা সিলেবাস দিয়ে থাকে। তো সেই সিলেবাসটা কিন্তু শুরুতেই বিশ্লেষণ করা হয়েছে। আমরা শুরুতেই সেখানে দেখতে পাবো যে পুরো সিলেবাসটা এখানে দেওয়া আছে। এরপর বিগত বিসিএস যে লিখিত পরীক্ষাগুলো আছে, প্রত্যেকটি লিখিত পরীক্ষার আসলে এখানে প্রশ্নের সলিউশন দেওয়া আছে। একই সঙ্গে আটত্রিশতম থেকে বিগত পঁয়ত্রিশতম বিসিএস এর যে লিখিত প্রশ্ন এবং সমাধান, সেটা কিন্তু কিউআর কোড দিয়ে করা আছে, কারণ এই বইয়ের যে আয়তন সেটা কিন্তু অনেক বেশি বিশাল হয়ে যেত যদি আমরা কিউআর কোডে না দিতাম। তো আসলে আপনি যদি এই বইটি পড়েন তাহলে বিগত বিসিএস এর যে প্রশ্নগুলো ছিল প্রত্যেকটি প্রশ্নের উত্তর এবং কোন কোন কনসেপ্ট বা কোন কোন ইস্যু আপনার খুব ভালোভাবে ধারণা রাখতে হবে সেটা সম্পর্কে আপনি এখানে ধারণা পাবেন। তাই বিগত বছরের বিসিএস লিখিত প্রশ্ন ব্যাংক হিসেবে এটি হতে পারে আপনার প্রথম পছন্দ। এরপর আমরা যেই বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিসিএস লিখিত ইংরেজি বইটি। এখানে ইংরেজি বইটিকে আসলে আমরা দুইটি পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে পার্ট এ, অন্যটি হচ্ছে পার্ট বি। তো পার্ট এ এর ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে বিগত যে বিসিএস পরীক্ষাটি হয়েছে, পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষায় আসলে প্রশ্নের ধরনে কিন্তু কিছুটা পরিবর্তন এসেছে। আমরা চেষ্টা করেছি সেই পরিবর্তিত ধরনের সঙ্গে একটু অ্যাডাপ্ট করতে। তো বিভিন্ন আন্তর্জাতিক জার্নাল, পত্রিকা বা অন্যান্য বিভিন্ন ম্যাগাজিন থেকে ইম্পর্টেন্ট রাইটারদের বা বিভিন্ন আর্টিকেল যারা লিখেন তাদের বিভিন্ন আর্টিকেল সিলেক্ট করে বিভিন্ন বিষয়ের উপর, সেটা হতে পারে অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি এবং অন্যান্য সোশিও পলিটিক্যাল ইস্যু নিয়ে আমরা কিন্তু কম্প্রিহেনশনগুলো রেডি করেছি এবং বিসিএস এর যে পরিবর্তিত প্রশ্নের ধরন, এই ধরনের সঙ্গে আমরা অভিযোজন করার চেষ্টা করেছি। আপনারা যদি এখানে একটু দেখেন তাহলে আমরা এখানে যে কম্প্রিহেনশনটি নেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছি strategies in foreign policy, Rohingya crisis, diplomacy. তো এই কনসেপ্টের উপর নির্ভর করে আমরা কিন্তু এই কম্প্রিহেনশনটা রেডি করেছি। এছাড়া ইংরেজি বইয়ের বিশেষত্ব হচ্ছে আমরা বিভিন্ন কনসেপ্ট নিয়ে আসলে আলোচনা করেছি পুরো বইটিতে। এবং গত বিসিএস পরীক্ষাগুলোতে আমরা যেটা দেখেছি যে বিভিন্ন সময় যে ট্রান্সলেশনগুলো আসে সেগুলো বিভিন্ন টপিকের উপর আসে, সেটা সংস্কৃতি হতে পারে, অর্থনীতি হতে পারে, রাজনীতি হতে পারে। তো আমরা এরকম বিভিন্ন টপিকে ভাগ করার ফলে আপনার বিভিন্ন টপিকের উপর যে ভোকাবুলারি স্ট্রেংথ সেটা কিন্তু অনেক বেশি সলিড ফাউন্ডেশনের উপর দাঁড়াবে যদি আপনি উত্তরণের বিসিএস লিখিত ইংরেজি বইগুলো পড়েন। আমরা যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। এই আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টটি কিন্তু অনেকের জন্যই আসলে ভয়ের কারণ।
কারণ সমসাময়িক বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুস, বিভিন্ন কনসেপ্টস, এম্পেরিক্যাল ইস্যুস এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উপস্থাপন কেমন হবে সেটি নিয়ে কিন্তু আপনাদের অনেক কনফিউশন থাকে। তো আমরা যদি আন্তর্জাতিক বিষয়াবলীর পার্ট বি, আমরা কিন্তু এই বইটিকে দুইটি ভাগে ভাগ করেছি। এখানে আমার হাতে এই মুহূর্তে আছে সেকশন পার্ট বি বইটি। এই পার্ট বি বইটি যদি আমরা একটু আলোচনায় নিয়ে আসি, এখানে দেখতে পাচ্ছি সূচিপত্রে আসলে সবগুলো কনসেপ্টকে বিভিন্ন অধ্যায়ে ভাগ করা হয়েছে, যেটা psc র যে সিলেবাস সেটার সঙ্গেও অ্যালাইন করে। এবং প্রতিটি বই আপনারা যেই ইউনিক ব্যাপারটি খেয়াল করবেন সেটি হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করা হয়েছে। এখানে ইস্যু ধরে ধরে বা কনসেপ্ট ধরে ধরে কোন ইস্যু থেকে কখন কতটি প্রশ্ন এসেছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপর বিগত সালের যে বিসিএস লিখিত পরীক্ষার প্রশ্নসমূহ, প্রতিটি অধ্যায়ের শুরুতে কিন্তু প্রশ্নসমূহ বিশ্লেষণ করা হয়েছে বা উল্লেখ করা হয়েছে। এতে করে কিন্তু আপনারা স্বল্প সময়ের মধ্যেই আন্তর্জাতিক বিষয়াবলীর প্রস্তুতিটি সম্পন্ন করতে পারেন। তাছাড়া আমরা আন্তর্জাতিক বিষয়াবলী বইটি প্রস্তুত করার ক্ষেত্রে বিভিন্ন আন্তর্জাতিক জার্নাল, ম্যাগাজিন, বিভিন্ন ডিকশনারি বা আন্তর্জাতিক যারা থিওরিস্ট আছেন তাদের বিভিন্ন কনসেপ্ট যথাযথ রেফারেন্স সহ উল্লেখ করেছি। এতে করে আপনার উত্তরের মান হবে অনেক বেশি ভালো এবং অন্যদের চেয়ে অনেক বেশি এগিয়ে থাকতে পারবেন। আন্তর্জাতিক বিষয়াবলীর পর যে দুটি বই নিয়ে আমরা একটু আলাদা করে আলোচনা করতে চাই সেগুলো হচ্ছে মানচিত্রে বাংলাদেশ এবং মানচিত্রে বিশ্ব। উত্তরণের সবচেয়ে সুন্দরতম এবং অভিনব সংযোজনের মধ্যে হচ্ছে এই দুটি বই। এই বই দুটি বইয়ের যদি বিশেষত্ব নিয়ে একটু আমরা আলোচনা করি, তাহলে আমরা এখানে দেখতে পাবো বিভিন্ন অঞ্চল, বিভিন্ন সাগর, মহাসাগর এবং বিভিন্ন মহাদেশের আলাদা আলাদা মানচিত্র এখানে অ্যাড করা আছে। তাছাড়া বিভিন্ন সংগঠন সংগঠনের যে সদস্য দেশগুলো আছে সেই দেশগুলো সম্পর্কেও এখানে আলাদা করে আলোচনা করা হয়েছে। তাছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রণালী এবং একই সঙ্গে বিখ্যাত জলপ্রপাত থেকে শুরু করে বিভিন্ন অবস্থানে বা স্থানিক যে বিভিন্ন প্রাণী আছে তাদের সংক্রান্ত কিন্তু মানচিত্র এখানে অ্যাড করা হয়েছে। বা স্যাটেলাইটে আসলে পৃথিবীটাকে কেমন দেখা যায়, পৃথিবীর মানচিত্র, সেই সংক্রান্ত দৃশ্যপট আমরা কিন্তু এই ম্যাপের বইটিতে দেখতে পাবো। তাছাড়া বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন, জাতিসংঘ থেকে শুরু করে জি সেভেন, সার্ক, তাছাড়া অন্যান্য যে সংগঠনগুলো আছে এই দেশগুলোর বা হচ্ছে এই সংগঠনের যে মেম্বার কান্ট্রিগুলো আছে তাদের কিন্তু চিহ্নিত করা আছে। এর পাশাপাশি গুরুত্বপূর্ণ বিভিন্ন দেশ বা যেই দেশগুলো এখন সংঘাতে লিপ্ত তাদের বর্ডারিং কান্ট্রি কারা কারা আছে এগুলো কিন্তু চমৎকারভাবে এখানে আইডেন্টিফাই করা আছে। এতে করে আপনার আন্তর্জাতিক প্রস্তুতিতে এই বইটি একটি অন্যরকম মাত্রা কিন্তু নিয়ে আসতে পারে। এখানে আমরা যদি একটু ছোট্ট করে দেখি কোনো একটা মানচিত্র বের করে, যে আমাদের সামনে কিন্তু আলজেরিয়ার যে মানচিত্রটা যদি আমরা দেখি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ম্যাপের পাশাপাশি এখানে গুরুত্বপূর্ণ ফ্যাক্টস বা ইনফরমেশনও কিন্তু দেওয়া আছে। মুদ্রা থেকে শুরু করে জনসংখ্যা, জনসংখ্যার ঘনত্ব, সরকার ব্যবস্থা, এরকম প্রত্যেকটি ইস্যুই কিন্তু প্রত্যেকটি ম্যাপে মেনশন করা আছে।
এরপর যদি আমরা মানচিত্রে বাংলাদেশ এই বইটিতে একটু যাই, বিভিন্ন অঞ্চলে যে বিভিন্ন রকম শস্য উৎপাদিত হয় এই শস্যের কিন্তু উপস্থাপন এবং বিভিন্ন নদী বা জলপথে যাতায়াতের ব্যবস্থা, রেলপথ, স্থলবন্দর, তাছাড়া বিভিন্ন জেলা বা প্রত্যেকটা জেলারই কিন্তু আসলে এখানে উপস্থাপন করা আছে উপজেলা সহ, এবং একই সঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যাবলীও কিন্তু এখানে দেওয়া আছে। জেলা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং থেকে শুরু করে উপজেলার সংখ্যা, পৌরসভা, গ্রামের সংখ্যা, এই সংক্রান্ত তথ্যাবলী সুন্দর করে উপস্থাপন করা হচ্ছে। এতে করে আপনারা যারা বিসিএস লিখিত প্রস্তুতি নিচ্ছেন, শুধু তারাই নন, যারা প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন বা অন্যান্য চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্যও কিন্তু খুব সহায়ক হতে পারে এই দুটি বই। A good book is like a reward and you'd love to get back to it again and again. তো উত্তরণের এই বইগুলো হতে পারে আপনাদের লিখিত প্রস্তুতির যে নয়শো মার্কের যে প্রস্তুতি, সেক্ষেত্রে অনন্য সহায়ক। তাছাড়া এই সময় আপনাদের মাথায় রাখতে হবে খুব ভালো মানের কন্টেন্ট বা বিশ্লেষণ যেন আপনারা নিয়মিত গোত্র করেন। এতে করে আপনাদের শুধুমাত্র বিসিএস লিখিত প্রস্তুতি নয়, আপনার বিসিএস ভাইবার যে গাঁথনি সেটিও কিন্তু অনেক বেশি দৃঢ় হবে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।